হ্যালো বন্ধুরা, teenshalik চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব হেলদি ব্রেকফাস্টের একটা রেসিপি, নাম ডালিয়ার উপমা। তার জন্য প্রথমে শুকনো কাঠখোলায় ডালিয়াটা ভেজে নেব। সেই সঙ্গে ডালিয়ার উপকারিতা নিয়ে কটা কথা বলি। ডালিয়াতে রয়েছে ডায়েটারি ফাইবার, যা কনস্টিপেশনের মতো রোগকে দূরে সরিয়ে দিতে সাহায্য করে, কোলেস্টেরলের মাত্রা কমায় আর ওজন কমানোর ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করে। ডালিয়া ভেজে একটা পাত্রে ঢেলে রেখেছি। কড়াতে তেল গরম করে কিছু বাদাম ভাজতে দিলাম। এরই ফাঁকে ঠান্ডা হয়ে যাওয়া ডালিয়া ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। আমাদের বাদামটা ভাজা হয়ে গেছে, এবার কড়া থেকে বাদাম তুলে রাখব। ওই তেলেই বেশ কয়েকটা কাজু বাদামও ভেজে তুলে রাখলাম। এবার এই একই তেলে 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর এক টুকরো দারচিনি ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দেব ছোট ছোট ডুমো করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, একটা পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নাড়িয়ে ওর মধ্যে একে একে দিয়ে দেব লবণ, কাঁচা পাকা কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। সবজি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য লবণটা দিয়ে দেব। ভালোভাবে লো হিটে কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব যতক্ষণ না সবজি সেদ্ধ হচ্ছে। এবার আলাদা একটা প্যানে তেল গরম করে তাতে সর্ষে, বিউলির ডাল, ছোলার ডাল আর কারি পাতা ফোড়ন দিয়ে দেব। কিছুক্ষণ নাড়িয়ে ভাজার গন্ধ বেরোলে ওর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা সবজিগুলো। ফোড়নের সঙ্গে সবজিগুলো ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম 2 কাপ মতো জল। দিলাম পরিমাণ মতো লবণ আর 1 চামচ চিনি। জল ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব ধুয়ে রাখা ডালিয়াগুলো। লো আঁচে ডালিয়া সেদ্ধ হবার জন্য ঢেকে রেখে দিলাম 2-3 মিনিটের জন্য।
জল পুরো শুকিয়ে যাওয়ার আগে ভেজে রাখা বাদাম আর কাজু বাদামগুলো দিয়ে দিলাম। 4টে কাজু বাদাম রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। আবারও ভালো করে বাদামের সঙ্গে ডালিয়া মিশিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করলাম জল পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। নামানোর আগে হাফ চামচ ঘি ছড়িয়ে দিলাম। এই পর্যায়ে মনে হলো ডালিয়াটা আরেকটু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, তাই হাতের সাহায্যে সামান্য জলের ছিটে দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখলাম 2 মিনিটের মতো। তোমরা আমাদের চ্যানেলটিকে subscribe করো আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে লাইক করো, শেয়ার করো, ফলো করো। রান্নার পুরো প্রসেসটাই কিন্তু হবে লো ফ্লেমে। ঢাকনা খুলে সার্ভিং বলে ঢেলে নিলেই তৈরি ডালিয়ার উপমা। ডেকোরেশনের জন্য একটা ব্লু রঙের প্লেট ইউজ করলাম। উপরে বাটির মাপে ডালিয়াটা দিয়ে ভেজে রাখা কারি পাতা আর কাজু বাদাম দিয়ে গার্নিশ করলাম।